বাংলার সঙ্গে প্রভু jagannath দেবের সম্পর্ক যতটাই প্রাচীন ততটাই গভীর। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে digha-য় গড়ে উঠেছে এক সুবিশাল প্রভু শ্রী শ্রী jagannath দেবের মন্দির। আজকে তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার এই পুণ্যলগ্নে এই মন্দিরে শুভ উদ্বোধন করবেন স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী। বাংলার জন্য এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। বঙ্গোপসাগরের তীরে digha-র এই নবনির্মিত jagannath ধামে অবশ্যই সপরিবারে আসুন এবং বাংলার সংস্কৃতির সঙ্গে একাত্ম হয়ে যান। সুতরাং সবাই মিলে মহাসমারোহে বলুন, জয় jagannath। One two eight five seven Howrah Digha Tamralipta এক্সপ্রেসে করে আমি ঠিক সকাল দশটা কুড়ি মিনিটেই পৌঁছে গেলাম এই digha railway স্টেশনে। আর আজকের দিনটা হলো শুভ অক্ষয় তৃতীয়ার দিন। আজকেই উদ্বোধন হতে চলেছে এই digha-র jagannath মন্দির। আর উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারিখটা হলো তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ, আর দিনটা হলো বুধবার। আর এই digha railway station থেকেই দেখতে পাওয়া যাচ্ছে digha-র বিখ্যাত jagannath মন্দির। চলুন তাহলে ওই উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে আমরা সামিল হই। অবশেষে digha railway station থেকে বাইরে বেরিয়ে এলাম। আর এই স্টেশন থেকে মাত্র এক মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন digha jagannath মন্দিরে। দারুণ ব্যাপার, ট্রেন থেকে নামলেই পৌঁছে যাচ্ছেন বিখ্যাত jagannath মন্দিরে। এখন প্রায় এগারোটা বাজে, আর যতটুকু জানি উদ্বোধন শুরু হবে বেলা তিনটের দিকে। তো একবার চলুন মন্দিরের দিকে যাওয়া যাক, ওখানকার কী পরিস্থিতি সেটা আমি আপনাদের দেখাবো। আর এখানে কিন্তু no entry zone, no entry zone, সব নো এন্ট্রি জোন। বলছি এখানে ভান্ডারা বসেনি? ভান্ডারা নেই, শুধু শুধু
না না, এখানে নেই। মানে যেমন প্রসাদ আছে ওটা ওদিকে পাবেন, মানে যারা যে বাইরে থেকে আসছেন ওনার জন্য আলাদা আছে।
এমনি ভান্ডারা নেই, তাই তো?
ভান্ডার হচ্ছে এখানে নয়, বিদ্যা বিদ্যাভবনে যেখানে যে আছে বাইরে থেকে এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গতকাল অর্থাৎ উনত্রিশে এপ্রিল মঙ্গলবার দীঘাতে হয়ে গেল মহাযজ্ঞ। সেই মহাযজ্ঞে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই উপস্থিতিতে হয়ে গেল মহাযজ্ঞ, তিনি আরতিও করলেন। আর আজকে হলো তিরিশে এপ্রিল, দিনটা হলো বুধবার। আজকে হবে এই মন্দিরের উদ্বোধন। সেই উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী। Jagannath Dham administrative building, Digha Jagannath Mandir police outpost. Akshaya তৃতীয়ার পুণ্যতিথিতে digha jagannath ধামের দ্বারোদ্ঘাটন। গতকাল মহাযজ্ঞ হয়ে গেছে, আজকে হচ্ছে নবনির্মিত মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা। হাজার বছর পরে সমুদ্রের তীরে এক নতুন jagannath ধাম সারা বিশ্বের পুণ্যার্থী সমাগমের জন্য প্রস্তুত। পশ্চিমবঙ্গ সরকার আপনাদের কিন্তু আহ্বান জানাচ্ছে এই দীঘার jagannath ধামে। যাই হোক, আমি এগিয়ে চললাম নীল গালিচা ভরা রাস্তার দিকে, যেটা চলে গেছে jagannath মন্দিরের প্রধান দ্বার পর্যন্ত। নীল কার্পেটের ওপর দিয়ে যেতে কিন্তু দারুণ লাগছে। চারিদিকের পরিবেশটা আস্তে আস্তে হয়ে উঠছে ভাইব্রেন্ট। আমি কিন্তু এখন এসে গেছি jagannath মন্দিরের একদম কাছেই। আমার বাম দিকে jagannath ধাম। এই মন্দিরের সামনে এই যে digha রোড, এদিকে নীল কার্পেটে সাজিয়ে দেওয়া হয়েছে আর ওপরে নীল সাদা রঙে সাজিয়ে দেওয়া হয়েছে। দেখতে কিন্তু খুব দারুণ লাগছে। এই সময় কিন্তু এখানে একটু ভালো গরম আছে। ওই যে একটু দূরেই দেখতে পাওয়া যাচ্ছে jagannath মন্দিরের প্রধান দ্বার, আর ওখানে এই মুহূর্তে ব্যস্ততা কিন্তু বেশ তুঙ্গেই। তো পিছনে দেখছি লাইন দিয়ে সব মন্দিরের ভিতরে ঢুকছে। তো খোঁজ নিয়ে দেখি কিভাবে মন্দিরের ভেতরে ঢোকা যায়। এখানে কি লাইন দিলেই ঢুকতে পাওয়া যাবে? এই হলো digha jagannath মন্দিরের মূল ফটক। এখান থেকে
হয়েছে সেটা আমি পাঠিয়ে দেবো, দাঁড়া সেটা পাঠিয়ে দেবো। আর এদিকে শান্ত সব।
তার মধ্যে হাঁসফাঁস কষা, কিন্তু সকলেই জয় jagannath ধ্বনি তুলে।
জয় jagannath.
এই হচ্ছে inauguration programme of Jagannath temple কমপ্লেক্সের পাস।
এই পাস ছাড়া ঢোকা যাবে?
এই পাস নিয়ে আপনাকে ভেতরে প্রবেশ করতে হবে।
এখানে কিন্তু নির্দিষ্ট পাস ছাড়া ভেতরে প্রবেশ করা সম্ভব নয়। এখানে ভিআইপি পাস আছে আর জেনারেল পাস আছে, তো এই দুটোই যে কোনো একটা পাস থাকতে হবে, তবেই কিন্তু ভেতরে প্রবেশ করতে পারবেন। যেহেতু আমার কোনো পাস নেই, সেই জন্য আমি কিন্তু এখন ভেতরে প্রবেশ করতেই পারবো।
আর দেখুন, বিভিন্ন স্থান থেকে শিল্পীরা সবাই এসে গেছে। এরা কিন্তু ভেতরে উদ্বোধনী অনুষ্ঠানে পারফর্ম করবেন।
যদি আপনারা digha রেলওয়ে স্টেশনে এসে ওয়েট করতে চান, এবং এখানে কিন্তু এসি ওয়েটিং রুম আছে, চলুন সেই ওয়েটিং রুমটা আমি আমাদের দেখাচ্ছি। এই হচ্ছে digha রেলওয়ে স্টেশন, আর এই হচ্ছে এসি ওয়েটিং রুমে যাওয়ার রাস্তা, ওয়ে টু এসি লাউঞ্জ। এই ওয়েটিং রুম ব্যবহার করতে গেলে আপনাকে টিকিটের পিএনআর নাম্বার বলতে হবে। আর এখানে রেট হচ্ছে ঘন্টায় তিরিশ টাকা করে। এটা হলো এসি প্রিমিয়াম ওয়েটিং রুম, আর এই হচ্ছে প্রিমিয়াম ওয়েটিং লাউঞ্জ।
চলুন তাহলে ভেতরের পরিবেশটা আমি আপনাদের দেখাচ্ছি। এসি ওয়েটিং রুম, তাই ভেতরটা কিন্তু বেশ কুলকুল পরিবেশ, ঢুকতেই বেশ আরাম পেলাম। এখানেই আপনাকে আজকের টিকিটের পিএনআর নাম্বারটা শো করাতে হবে, তারপর আপনি এখানে পেমেন্ট করে দেবেন।
এখন সময় কিন্তু ঠিক বেলা আড়াইটে, আর এই সময় কিন্তু বাইরে যথেষ্ট গরম। উদ্বোধনী অনুষ্ঠানের মূল প্রোগ্রামটি কিন্তু শুরু হবে বিকেল চারটের পরে, তো এখনও অনেকটা সময় আছে। এই এখন আপনারা দেখে নিন গতকালের মহাযজ্ঞ অনুষ্ঠান এবং ধ্বজ উত্তোলন পর্ব।
দিগন্ত বিস্তৃত বঙ্গোপসাগরের তীরে বাংলার পুণ্যভূমিতে প্রভু jagannath দেবের আগমনের ঐতিহাসিক মুহূর্ত সমাগত। সেই উপলক্ষে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলার দিঘাতে অনুষ্ঠিত হয়ে গেল মহাসমারোহে মহাযজ্ঞ। পুরীর মন্দির থেকে এসছেন রাজেশ দৈতাপতি। তার উপস্থিতিতে গতকাল অর্থাৎ উনত্রিশে এপ্রিল মঙ্গলবার এক লক্ষ মন্ত্রে প্রাণ প্রতিষ্ঠা হলো ভগবান ত্রয়ীর। বিশ্ব শান্তির জন্য এই মহাযজ্ঞে উপস্থিত ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি মহাযজ্ঞে পূর্ণাহুতি দেন। একশো কুইন্টাল আম ও বেলকাঠ এবং দু কুইন্টাল ঘি পোড়ানো হয় এদিন। পুরীর মতোই দিঘার jagannath মন্দিরে উড়ল ধ্বজা। মুখ্যমন্ত্রীর হাত থেকে ধ্বজা নিয়ে চূড়ে উঠে এই ধ্বজা স্থাপন করা হলো। আজকে উদ্বোধনের পর থেকেই প্রতিদিনই চূড়ে উঠে ধ্বজা স্থাপন করা হবে। কলিঙ্গ স্থাপত্যে গঠিত দিঘার এই jagannath মন্দিরের ভেতরে কোথায় কি আছে তা একবার জেনে নেওয়া যাক। সুবিশাল বঙ্গোপসাগরের দিক থেকে মন্দিরের দিকে অগ্রসর হলেই চোখে পড়বে এই বিশাল ফটক। এই ফটকের ভেতর দিয়ে অগ্রসর হলে প্রথমেই চোখে পড়বে দীপস্তম্ভ। প্রবেশপথের দুই দিকে দীপস্তম্ভের সারি শেষ করলেই চোখে পড়বে অরুণ স্তম্ভ। আর এই অরুণ স্তম্ভের উল্টো দিকেই রয়েছে সিংহদুয়ার। আর এই সিংহদুয়ারের পেছন দিকেই রয়েছে ব্যাঘ্রদুয়ার। মন্দিরের দিকে মুখ করে তাকালে বাম দিকে পড়বে হস্তি দুয়ার এবং ডান দিকে পড়বে অশ্বদুয়ার। এই মূল মন্দিরে রয়েছে চারটি ভাগ: গর্ভগৃহ, জগমোহন, নাট মণ্ডপ ও ভোগ মণ্ডপ। মন্দিরে প্রবেশের পর প্রথমেই দেখতে পাবেন ভোগ মণ্ডপ। এই ভোগ মণ্ডপ দিয়ে ভেতরে প্রবেশ করলেই দেখতে পাবেন নাট মণ্ডপ বা নাট মন্দির। এই নাট মন্দিরেই রয়েছে পাথুরে কারুকার্যে ভরা ষোলোটি স্তম্ভ, যা এই নাট মন্দিরকে ধরে রেখেছে। এলইডি আলোতে উদ্ভাসিত নাট মন্দিরের ভেতরের পরিবেশ সত্যিই চোখ ধাঁধানো। এই নাট মন্দিরের পরেই রয়েছে জগমোহন, যা চারটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। এই নাট মণ্ডপ এবং ভোগ মণ্ডপের ঠিক মধ্যিখানে রয়েছে এই গরুড় স্তম্ভ। এই হলো অতি পবিত্র গর্ভগৃহ। এখানে আছে বেদি। এই বেদিতে আসীন হবেন মার্বেলে তৈরি jagannath দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবী। তবে রথের দিন নিমকাঠের মূর্তি নিয়েই হবে রথযাত্রা। এছাড়াও মন্দিরের অভ্যন্তরে থাকছে jagannath দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবীর শয়নের জন্য তিনটে খাট।
দীঘার এই jagannath মন্দিরে এরপর অপরাহ্ন কাটিয়ে আধার নামছে। সেই অন্ধকারের আলোতে এই jagannath মন্দিরকে কেমন লাগে তা দেখে নিন। পুরো মন্দির জুড়েই রয়েছে কলিঙ্গ ভাস্কর্যের অপূর্ব নিদর্শন। আর দেখুন, অন্ধকারে এলইডি আলোতে উদ্ভাসিত হয়ে উঠেছে এই jagannath মন্দিরের শ্রীক্ষেত্র। কলিঙ্গ স্থাপত্যে মোড়া পুরীর jagannath ধামের আদলে প্রস্তুত দীঘার jagannath মন্দির হতে চলেছে পশ্চিম বাংলার অন্যতম ধর্মীয় তীর্থক্ষেত্র। মহাপ্রভুর আদর্শে তৈরি দীঘার jagannath মন্দিরের দ্বার সবার জন্য উন্মুক্ত। ভগবান শ্রীকৃষ্ণ প্রকৃত জগতের নাথ jagannath হিসাবে দেখা দেবেন দীঘার এই jagannath মন্দিরে। পুরীর jagannath মন্দিরের মতোই এই দীঘার jagannath মন্দিরের উচ্চতা দুশো তেরো ফুট বা পঁয়ষট্টি মিটার। এই মন্দিরটি নির্মাণের জন্য digha শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটি কুড়ি একর জমি প্রদান করে এবং এই মন্দিরটি নির্মাণ কার্যে দায়িত্ব দেওয়া হয় হিডকোকে। এই মন্দিরটি নির্মাণে রাজস্থানের বংশী পাহাড়ের বিখ্যাত বেলে পাথর বা স্যান্ডস্টোন ব্যবহার করা হয়েছে। এই মন্দিরটি নির্মাণ কার্য শুরু হয়েছিল দু হাজার বাইশ সালে, আর আজকে শুভ অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দিরটি উদ্বোধন হতে চলেছে। আজকে হলো বুধবার আর তারিখটা হলো দু হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল। এই মন্দিরটি নির্মাণ কার্যে আনুমানিক ব্যয় হয়েছে দুশো পঞ্চাশ কোটি টাকা। তাহলে আরো একবার বলুন, জয় jagannath.